আর আমরা যে ওদেরকে মারছি বলছে, ওদেরকে, আচ্ছা, ওরা 10 জনের সামনে আমরা বাপ ছেলে দুইজনে কিভাবে আটকে রাখতে পারবো?
আঁই সুরজপুর 8 নম্বর ওয়ার্ডর শফি, মোহাম্মদ শফি। আঁর তিন্নান দলিল আছে। আঁর তিন্নান দলিলর মাঝে এক্কান দলিল অইলদে আবুল শামার, এক্কান দলিল অইলদে মোহাম্মদ হালুর, এক্কান দলিল অইলদে মৌলভী মাহমুদর আবার আব্দুল হাকিম হাজির। আঁর তিন্নান দলিলে জমিন আছে দে, তিন দলিলে মিলে 24 কড়া, 24.5 কড়া। তিন দলিলর মাঝে 250 দাগ, 251 দাগ, 249 দাগ, তিনে দাগ মিলাইয়া, তিনে দাগ মিলি এক্কান দি জমিন। তইলে এ জমিন 2004 সাল অইতে ধরি আঁর কিনা জমিন, আঁর কিনা জমিন এই 2004 সাল অইতে এই আওয়ামী লীগ সরকারে আঁর জমিন ভোগ গইত্তো ন দের। ভোগ গইত্তো ন দের, স্বৈরাচার আজিম চেয়ারম্যানে আঁরে হনো প্রকারে জমিন আঁর আতর হাঁছে যাইতো ন দে। শেষ পর্যন্ত যাই আঁরে মিথ্যা অবমাননা গরি আঁর জমিন আঁরে ভোগ ন দে। এবং তৃতীয়ত হতা, এহন আওয়ামী লীগর সন্ত্রাসী যারা আছে, ইতারা আঁর জমিন কিছুদিন আগে সার্ভেয়ার দি মাফি দিবো বুলি হইয়ে হই, আঁরে জমিন মাফি ন দের, মাফি দিবো হই, মাফি দিয়ে নে, সার্ভেয়ার উগ্গা দিয়ে নে, মাফি দিয়ে। সার্ভেয়ার উগ্গা মাফি দিয়ে দে শুধু এক দলিলর জাগা, এক দলিলর জাগা মাফি দিতে যাই, ইয়ান আঁই খুঁড়ি দি, খুঁড়ি দি যাইয়েনে, ইয়ানর সার্ভেয়ার রিপোর্ট আছে, সার্ভেয়ার রিপোর্ট ইয়ানরে কি গইজ্জে, ইতারা সার্ভেয়ার রিপোর্ট ইয়ানরে অপমানিত গরি সার্ভেয়ার রিপোর্ট দি আঁরে ফিলাই দিয়ে, ফিলাই দিয়ে দে এডে ইতারা যাই, এর ভিতরে ইতারা যাই, ফিলার জাগা ভিতরে আঁরে কি গইজ্জে, এর ভিতরে যাইয়েনে আঁই গিরে দিতে যাই, এডে যাইয়েনে আঁরে আক্রমণ গইজ্জে। রাইত 5 তারিখ রাইতর 8টা বাজে আক্রমণ গরি আঁরে অনর্থক আঁরা বাপ চাইরজনরে অনর্থক মাইজ্জে। মারনর ফরে আঁরে মারি ধরি আঁরা হাসপাতালত আই গিয়ি গই। আঁরা মারি ধরি হাসপাতালত আই, আঁরারে হাসপাতালত আইয়নর ফরে আঁর গাছ গোছলা বেগ্গিন হাডি ফেলাইয়ে। গাছ গোছলা হাডি ফেলাইয়ে দইলদে, গাছ কাইট্টে দইলদে রুকুইন্যা, মিনহাজুদ্দিন্যা, মিজাইন্যা এবং সুট্টিয়া, সিরাজিয়া, হাসিনা বেগম। ইতারা আঁর গাছ গোছলাইন হাডি এডে বিছাই দিয়্যে। বিছাই রনর ফরে তইলে আঁরারে ইয়ার ফরে যাই, আঁরারে হুমকি দের, মাইত্তো চার, হাইট্টো চার, বিভিন্ন ধরনর হয়রানি গইত্তো চার, রাইতে বিয়ালে আঁরার ঘরত যাই ন ফারি ফান, এই অবস্থা শুরু গইজ্জে। তইলে শুরু গরনর ফরে এই অবস্থায় আঁরারে 2004 সালত এক্কান বিচার গইজ্জিল আজিজ চেয়ারম্যানে। 2004 সালত বিচার গইত্তে যাই, এডে আজিজ মেম্বার উগ্গা মানুষ আছিল। এই বিয়াল ইতারার মৌ, রুকুইন্যা, মিনহাজুদ্দিন্যা, ইতারার মৌ। বিচার গইত্তে যাই, এ বিচারর মাঝে আঁরে ইতারার মৌর মুন দি আঁরে মাইজ্জে। তইলে এই আঁই হনো আইনর সহায়তা ন ফাই, হনো সুযোগ সুবিধা ন ফাই। তইলে এই ফইয্যন্ত যেদিক্কিন বিচার আচার অইয়ে আঁর জমিন আঁরে দখল গইত্তো ন দের। তইলে দখল গইত্তো ন দনর ফরে আঁই এই জমিন লই দীর্ঘদিন আজিয়া 20-25 বছর ধরি ইন লই ভুক্তভোগী। এই ভুক্তভোগীর মাঝে আঁই আইজো ফইয্যন্ত এই জমিন আঁই দখলত ন ফারি। ইন অইলদে আঁর বাফর নয়, আঁর বাফ অইলদে আবু সিদ্দিক, আবু সিদ্দিকর যেরে আর উগ্গা বিয়া গইজ্জে বলতে আঁর সৎ মা, সৎ মাত্তুন ইতারা তিন্ন ভাই আছে। তিন্ন ভাইউন, ভাইয়ে এবং মায়ে বইনে আঁর বাবার কিছু তো যেগিন সম্পত্তি আছিল, সম্পত্তি কি বেগ্গিন ক্লিয়ার গরিয়েনে লই ফেলাইয়ে। আঁর আগর মার ভাই বোন চাইরজনরে ক্লিয়ার নামাহরম গইজ্জে। নামাহরম গরনর ফরেও আঁর কিনা জমিন যিন আছে, ইতারা ভোগ গইত্তো ন দের। আঁর এডে যদি ভিন্ন দাগর জমিন থাকিলে, ভিন্ন যদি জমিন থাকিলে, ইতারা যদি আঁল্লা বিচার দিলে, ইতারাল্লা আঁল্লা বুঝাফরা অইবো দে। মানে, ইতারা কিয়ল্লা আঁল্লা বুঝাফরা গরিবো, ইতারাল্লা আঁরাল্লা বুঝাফরার লই কি? তইলে আঁর এডে যদি ভিন্ন জমিন যদি থাকিলে, ভিন্ন জমিন লই, ভিন্ন মালিক লই আঁল্লা বুঝাফরা থাইবো। তইলে আঁর কিনা সম্পত্তি যেডে যেডে আছে, এডে এডে আঁই দাগে ছিঁড়ে আঁর জমিন আঁই ফেরেক চাই। তইলে এ জমিন আঁই কি মূলে, আঁর দলিল আছে, খতিয়ান আছে, বেক্কিন আছে, আঁর এ জমিন কি মূলে ভোগ গইত্তো ন দের। এই সন্ত্রাসী অলে, রুকুইন্না ইতে ট্যাবলেট বেয়ারি, ইতে মাইনষর কেলাস ছাড়া চুরি গইজ্জে, ইতে মাইনষর বিভিন্ন ধরনর অবহেলিত গইজ্জে, অহতক মানুষল্লা কি গইজ্জে, মারামারি, হাড়াহাড়ি, হনো ধরনর বউত ডইল্লা কিছু গইজ্জে। ইতাত্তুন নাই দেন হনো অভ্যাস নাই, ইতাত্তুন অপকর্ম ন গরে দেন হনো অপকর্ম নাই। স্বয়ং সম্পূর্ণ বেক্কিন গরি, আঁরারে মিথ্যা অবমাননা গরি, আঁরারে এক্কান কি সাজাইয়ে, ফেসবুকর মাঝে এক্কান মিথ্যা অবমাননা দি, আঁরারে এক্কান বেইজ্জতি সাজাইয়ে। এইয়ানর বিচার আঁই আইনর সহায়তাত্তু চাই। আঁরা রাইতর 2টা বাজে হাসপাতালত আছিলাম এবং আঁরা ঘরত আছিলাম। আঁরা রাইতর 2টা বাজে হনো ধরনর ইতারারে মাইরধর ন গরি, হনো ধরনর ইতারারে কি ন গরি, আঁরা হনো ধরনর ইতারারে হনো কিছু ন গরি। ইয়ান অইলদে মিথ্যা অবমাননা, ইয়ান অইলদে এক্কান সাজানো নাটক। তো আঁই ইয়ান থানার মাঝে যাই এজাহার মামলা গইজ্জি। এজাহার মামলা গরনর ফরে ইতারা ডাইক্কে। ইতারা ডাকিয়েনে ইতারা এনে সাদা হনো হাগজ ছাড়া, ফাগজ ছাড়া, কিছু ছাড়া ইতারা এডে গেইয়ে থানাত, দারোগার এডে। তইলে ইতারা হনো ধরনর হাগজ ফনো দেহাই ন ফারে। দেহাই ন ফারনর ফরেও ইতারা আঁরে এডে মাইত্তো হাইত্তো হুমকি চার এডে এবং দারোগা উপস্থিত আছিল। দারোগায় হইতে চাদ্দে আঁই যেনিল্লা অডে যাইয়েরে তথ্য ফাইয়ি, এডে আইয়েনে এভাবে তথ্য ফাইয়ি। এভাবে তথ্য লই আঁই কি গইজ্জুম, আঁই লেখিত যেনিল্লা আছে আঁর হলমে এইল্লা লেখিয়েনে দিয়ুম। আঁই কোর্টত মামলা গইজ্জি আবার ইতারাল্লাই। ইয়ার ফরে যাই আঁই কোর্টত মামলা গইজ্জি। কোর্টত মামলা গরি, কোর্টে আঁরে নির্দেশ দিয়ে আবার ওসি সাবকে দিয়ে, ওসি সাব দিয়ে আবার তদন্ত দিয়ে। তইলে আঁই পুরনিয়া তদন্ত চাই, বেক্কিন চাই, আর প্রশাসনর সহযোগিতা চাই, প্রশাসনর হস্তক্ষেপ চাই। এ বিচার আঁই প্রশাসনর হাছত্তু চাই। ইতারা নিজেরা এবং গাছ কাইট্টে দিল রুকুইন্না, মিনহাজুদ্দিন্না। এবং ইতারা দুনো ভাইয়ে গাছুন হাডি ফেলাইয়ে, আঁর গাছুন হাডি ইতারা দুনো ভাইয়ে, আর হইন্য গিয়ে না হাডে। হাসপাতালত আছিলাম, রাইত 3টা বাজে সময় তারা হাসপাতালত আছিলাম।
আচ্ছা, ওরা যে কেটে ফেলছি, আমরা একটা মানুষ, মানুষ হয়ে আমরা কি মানুষ নাকি এলিয়েন? আমরা একই সময় একই টাইমে কীভাবে দুইটা ঘটনা আমরা করতে পারি? একই কথা হচ্ছে, ওরা যে মিথ্যা গিয়া দিছে আমাদেরকে, আমরা চকরিয়াতে ওদের উপর হামলা করছি, বাট একই সময় একই টাইমে কীভাবে আমরা গাছগুলো কাটতে পারি আমরা? আমি প্রশাসনের কাছে সুস্থ বিচার, সুস্থ তদন্ত মাধ্যমে আমরা এটার বিচার চাই।